নমস্কার, আমি কৌশিক রায়, আপনারা দেখছেন astro education YouTube channel. May দু হাজার পঁচিশ ছয়টি রাশি বাজিমাত করবে, লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। বারোটি রাশির মধ্যে ছয়টি রাশির ভাগ্য খুলতে চলেছে এবং বেশ কিছু গ্রহের রাশি পরিবর্তন এই ছয় রাশির ভাগ্য উদয় করবে। বারো বছর পর বৃহস্পতি রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করছে। পাশাপাশি আপনার রাহু এবং কেতু, রাহু কেতু আঠেরো বছর পর কুম্ভ রাশি এবং সিংহ রাশিতে প্রবেশ করবে, যার শুভ ফল এবং রবির ট্রানজিট, বুধের ট্রানজিট বেশ কিছু চেঞ্জ নিয়ে আসতে চলেছে। কোন কোন এই রাশি আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব, অবশ্যই ভিডিওটির সঙ্গে আপনারা থাকুন। দেখুন, আমি আবারও বলি, কৌশিক রায় কখনো হাওয়াতে কথা বলে না, সম্পূর্ণ দায়িত্বের সাথে এবং চ্যালেঞ্জের সাথে। কেউ কেউ বলছেন যে কৌশিক দা আপনি বলছেন কই, আমার তো হচ্ছে না। আমি বারবার বলি, আগের পজিটিভ থিঙ্কিংটা করুন। যত নেগেটিভ থিঙ্কিং করবেন দেখবেন জীবনে নেগেটিভনেসটা আসবে। তাই যাদের শনির সাড়ে সাতি চলছে বা শনির ঢাইয়া চলছে, যত আপনি পজিটিভ মাইন্ড নিয়ে আনবেন দেখবেন জীবনে আপনার বাধা আসবে, কিন্তু সেই বাধা থেকে আপনি কিন্তু অতিক্রম করতে কিন্তু পারবেন। এবং যারা চাইছেন পরামর্শ করতে আমার সাথে, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, জীবনের সমস্যা রয়েছে, আমি বারবার বলি, আর সমস্যার সমাধানের পথই হচ্ছে জ্যোতিষশাস্ত্র এবং জ্যোতিষ হচ্ছে বেদের চোখ। অর্থাৎ আপনারা যদি বেদকে বিশ্বাস করেন, বেদের চোখ হচ্ছে জ্যোতিষ, এবং এটা একটা মানব কল্যাণ এবং জনকল্যাণমূলক একটা শাস্ত্র, যেটা আপনার জীবনে যে সমস্যাগুলো রয়েছে সে সমস্যা থেকে আপনাকে কিন্তু বার করে নিয়ে আসতে পারবে, আমি গ্যারেন্টির সাথে বলছি। কারণ অনেকে প্রচুর সমস্যাতে রয়েছেন। কৌশিকদা, আমার সন্তানের কেরিয়ার হচ্ছে না, সন্তানের এডুকেশান হচ্ছে না, বা সন্তান আমার অবাধ্য হয়ে পড়েছে, কি করব, সন্তান আমার কথা শুনছে না, কি করব, আমার বৈবাহিক জীবনের সমস্যা চলছে, সেপারেশনের জায়গায় চলে যাচ্ছে, কি করব কৌশিকদা, অথবা বিয়ে হচ্ছে না, বিয়ের জায়গা নিয়ে সমস্যা, একাধিক দেখাশোনা হচ্ছে কিন্তু সেখানে আলটিমেটলি বিয়ের জায়গায় বাধা হচ্ছে, পাশাপাশি প্রমোশন আটকে যাচ্ছে, কারো কারো ট্রান্সফার আটকে যাচ্ছে, বিজনেসে প্রচুর বড় ধরনের লস, একের পর এক লস। ভালো চলছিল কৌশিকদা, তখন আপনাকে বলেছিলাম যে কৌশিকদা আমি তো অনেকটাই বেটার রয়েছি, আমি পরে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করছি, কিন্তু এখন অনেক সমস্যাতে রয়েছি। আমি আবারও বলছি, যারা প্রচুর সমস্যাতে রয়েছেন, ঋণের উপর ঋণ, দিয়ালে পিঠ ঠেকে গেছে, তারাই আমার সঙ্গে যোগাযোগ করুন। এবং আমার কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. যে কাজগুলো করি চ্যালেঞ্জের সাথে করি এবং দায়িত্বের সাথে করি। এই যে মে মাসে যে ছয়টি রাশির কথা আমি বলবো, স্পেশাল বারোটি রাশির মধ্যে সিলেক্টেড কিছু রাশির কথা আমি বলবো, যে রাশিগুলোর বিশেষ করে ভাগ্য উদয় হতে চলেছে এবং জীবনে একাধিক নতুন শুভ সূচনা হতে চলেছে। কোন কোন এই সৌভাগ্যশালী ছয় রাশি আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। তার আগে আবারও বলছি, যারা পরামর্শ করতে চাইছেন, হ্যাঁ অনেকের ক্ষেত্রে কী হচ্ছে, প্রচুর ফোন করছেন, আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করব, আপনারা ফোন না করে যতদিক হোয়াটসঅ্যাপ করবেন না, চটজলদি আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। কারণ এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। জন্মকুণ্ডলিতে যাতে দোষ রয়েছে, যে জায়গাগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারছেন না, হোয়াই কি করবো কৌশিকদা, রাস্তা অবশ্যই আছে, একজন সঠিক পথ প্রদর্শকের দরকার রয়েছে। আমি আবারও বলছি, সঠিক পথ প্রদর্শক যে আপনাকে সঠিক দিশা দেখাতে পারবে। গ্রহ দোষ প্রত্যেক মানুষেরই রয়েছে। একটা কথা রয়েছে, মানুষ গ্রহের চক্রে ঘুরে, গ্রহ চক্রে কিন্তু মানুষ ঘুরে, এবং আমাদের এই বাস্তু এবং বাস্তু আমাদের জীবনে অনেক এফেক্টগুলো কিন্তু দেয়। তো এই বিষয়গুলো আগে দেখা দরকার রয়েছে এবং যারা প্রচুর সমস্যাতে রয়েছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এবার আসি ছয়টি রাশি।
প্রথম যে রাশির আমি নাম বলবো মহা সৌভাগ্যশালী রাশি, এটা হচ্ছে ধনু রাশি। ধনু রাশির আপনাদের মে মাস আপনাদের গোল্ডেন মান্থ হতে চলেছে। আপনারা বাজিমাত করবেন বিজনেস ক্ষেত্রে এবং যারা অনলাইন ডিজিটাল মার্কেটিং সঙ্গে যুক্ত রয়েছেন বা যারা চাইছেন বিদেশ যেতে, বিদেশ থেকে লাভ, আপনাদের হঠাৎ ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন এবং কম্পিটিটিভ যাদের পরীক্ষা রয়েছে সেখান থেকে আপনারা লাভ পাবেন। ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি কিন্তু করবে। প্রথম রাশি বললাম ধনু রাশি। দ্বিতীয় যে রাশি মেষ রাশি। মেষ রাশির ইনকাম সোর্স বাড়বে। আপনাদের শনি সাড়ে সাতেই চলছে, কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে উন্নতির জায়গা দেখা যাচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে আপনাদের প্রমোশন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে নতুন একটা দিশা আপনারা পাবেন। যারা কাউন্সেলিং বা কনসালটেন্সির সঙ্গে যুক্ত রয়েছেন সেখান থেকে আপনারা লাভ পাবেন এবং সম্পত্তিগত দিক থেকেও কিন্তু এই সময় আপনারা লাভ পেতে চলেছেন। তিন নম্বর যে মহা সৌভাগ্যশালী রাশি সেটি হচ্ছে আপনার বৃষ রাশি। বৃষ রাশির নতুন কর্মের সূচনা আপনাদের হবে। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে কিছু কিছু চেঞ্জ আপনাদের হবে। আপনাদের মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ এই সময় হতে চলেছে এবং অর্থনৈতিক স্থিতি আপনাদের মজবুত হতে চলেছে। চার নম্বর যে মহা সৌভাগ্যশালী রাশি বিশেষভাবে লাভ পেতে চলেছে সেটি হচ্ছে আপনার তুলা রাশি। হ্যাঁ, তুলা রাশির আপনাদের ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন। সন্তান প্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনাদের ইনকাম সোর্স বাড়বে। ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা পেতে পারেন এবং নতুন কোনো কর্মের সূচনা, কেরিয়ারের ক্ষেত্রে লাভ, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি, আর্থিক স্থিতি মজবুত, ভাগ্য আপনাদের সাথ এই সময় কিন্তু দিতে চলেছে। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি বেশ কিছু লাভ পেতে চলেছে সেই রাশির নাম আপনার মহা সৌভাগ্যশালী রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশি বাজিমাত করবে। কুম্ভ রাশির অর্থনৈতিক স্থিতি, আপনাদের সন্তান আকস্মিক ধনপ্রাপ্তি এবং ভাগ্যক্ষেত্রে আপনাদের সহায়তা, ইনকামের নতুন রাস্তা এবং নিজের অভাবনীয় কল্পনার মাধ্যমে, যে চিন্তাধারার মাধ্যমে নতুন বিজনেসে আপনারা ফায়দা এই সময় পাবেন এবং বেশ কিছু ক্ষেত্রে বন্ধুবান্ধবের সাহায্যে আপনাদের উন্নতির জায়গা কিন্তু দেখা যাচ্ছে।
হঠাৎ অর্থপ্রাপ্তি এবং ব্যাংক ব্যালেন্স আপনাদের এই সময় বৃদ্ধি কিন্তু হতে চলেছে। অর্থাৎ এই ছয়টি রাশি লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। এই ছয় রাশি মহা সৌভাগ্যশালী রাশিতে পরিগণিত হতে চলেছে। আবারও বলছি, যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এবং আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে আপনারা ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।